আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে একটি বিশেষ দিন, 17ই নভেম্বর। আজকে দীর্ঘ 2.75 ঘন্টা একটানা শেখ হাসিনা মামলার রায় পড়ার শেষে গিয়ে তাদের চূড়ান্ত যেই রায়টা এসেছে, অর্থাৎ শাস্তিটা কি হয়েছে সেটা তারা ঘোষণা করেছেন এবং সেই জায়গায় বেশ কিছু বিষয় উঠে এসেছে। আমি যদি বিবিসি থেকে একটু আপনাদেরকে শোনাই, এরপরে আমি আমার অ্যানালাইসিস যতটুকু আমি করবো ইনশাল্লাহ। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। বিবিসিতে যেই হেডলাইনটা করেছে, যেসব অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল পাঁচটি। এগুলোর মধ্যে 1 নম্বর অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণিত হওয়ায় তাকে আমৃত্যু কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। তবে দ্বিতীয় অভিযোগ সহ মোট তিনটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই রায় ঘোষণা করেন। রায়ে একই সঙ্গে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বাংলাদেশে থাকা সম্পদ জব্দ করার নির্দেশ দিয়েছেন আদালত। এছাড়া জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এর আগে দুপুর 12:30টার পর ট্রাইব্যুনাল রায় পড়া শুরু করেন। ছয়টি অধ্যায়ে 453 পৃষ্ঠার রায় আদালতে পড়া শেষ হয় প্রায় 2.5 ঘন্টা পর। এই মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান এই মামলায় পলাতক হিসেবে বিচার করা হয়েছে। তাদের দুজনেই অবস্থান করছেন ভারতে। সাবেক আইজিপি মিস্টার মামুন এই মামলায় একমাত্র গ্রেফতারকৃত আসামি। তিনি এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো আসামির এ ধরনের অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ার আবেদনের ঘটনা প্রথম বলে সে সময় জানিয়েছিলেন সংশ্লিষ্ট আইনজীবীরা। রাজসাক্ষী হওয়া এবং সত্য উন্মোচন করায় তার সাজাও কমেছে। তাকে দেওয়া হয়েছে 5 বছরের কারাদণ্ড। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলা মিসকেস বা বিবিধ মামলা হয়। গত বছরের 17ই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল।
এটা হচ্ছে মূলত বিবিসির একটি নিউজ। আমি যদি আরেকটা নিউজ পড়ি যে এই ইয়ের পরে, এমন একটা ঘটনার পরে ভারত কোনো বিবৃতি দিয়েছে কিনা বা ভারত কি রিয়েক্ট করেছে সেই বিষয়ে যদি আমি একটু আপনাদেরকে জানাই। এটা হচ্ছে ঢাকা পোস্টের একটি রিপোর্ট, হাসিনার ফাঁসির রায় নিয়ে যা বলল ভারত। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফাঁসির রায় ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়কে কেন্দ্র করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানিয়েছে। বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, নির্বাসনে থাকা হাসিনার রায় ভারত নজরে নিয়েছে এবং বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা সর্বদা সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে এই লক্ষ্যে কাজ করব। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরে বাংলাদেশের আহ্বানের কোনো জবাব দেয়নি ভারত। অর্থাৎ এই বিষয়টা তারা এখনো কোনো উত্তম মাধ্যম, উত্তম উত্তর কোনো কিছু জানায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি ভারত প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সর্বদা এই লক্ষ্যে সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করব। এর আগে সোমবার মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তার এই সাজা ঘোষণা করা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ভারতের প্রতিক্রিয়া, যে ভারতও এখানে খুব বেশি প্রতিক্রিয়া দেখানোর সুযোগ নেই, কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের দেশের অপরাধী বা আমাদের দেশে তিনি অপরাধ করেছেন বা আমাদের উপরেই জুলুম নির্যাতন করেছেন এবং এখানের যেই আদালত সেই আদালতই তাকে শাস্তি দিয়েছেন। সে কারণে এই বিষয়টা নিয়ে ভারত খুব বেশি উচ্চবাচ্য করার সুযোগ নেই। তারা হয়তো এখন টেকনিক্যালি কিছু গেম খেলবে, শেখ হাসিনাকে কিভাবে সেখানে রাখা যায় বা ফেরত না দেওয়া যায় সেই বিষয়টা নিয়ে হয়তো তারা প্ল্যান করবে। তো এটা তারা করতে থাকুক, কিন্তু সাথে সাথে আমাদের বাংলাদেশি আমরা যারা আছি আমাদেরও বেশ বিস্তর কাজ রয়েছে। বিশেষ করে যারা সরকারে আছেন বা ভবিষ্যতে যারা আসবেন তাদের উচিত হবে সর্বোচ্চ পর্যায়ে তারা ভারতের সাথে নেগোসিয়েশন করা এবং শেখ হাসিনাকে কিভাবে প্রত্যাবর্তন করা যায় সেই বিষয়ে দৃষ্টি রাখা এবং সর্বোচ্চ শক্তি এই ব্যাপারে তাদের প্রয়োগ করা উচিত, যাতে করে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে এই রায় বাস্তবায়ন করা যায়।
সাথে আমি গতকালকে একটি ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনা এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ কি করবে, ভিডিওটি আবারও দেখে আসতে পারবেন। তবে আজকে আমি বলছি যে আওয়ামী লীগ যাই কিছু করুক, তাদের বিগত কয়েকদিনের বা এই 1-1.5 বছরের যে কার্যকলাপ, তাতে আওয়ামী লীগকে অন্তত রাজনৈতিক কোনো শক্তি আমার কাছে মনে হয়নি। তারা একটি মাফিয়া, তারা একটি সন্ত্রাসী সংগঠন, বড়জোর তাদেরকে জঙ্গি সংগঠন বলা যায়। এছাড়া রাজনৈতিক যে কর্মসূচি হওয়া উচিত সেই ধরনের কোনো কর্মসূচি তারা বিগত 1.5 বছরে কখনোই দিতে পারেনি। আজকেও দেখলাম আমরা সেম, গতকালকে কিছু জ্বালাও পোড়াও করেছে, কিছু ককটেল ফুটিয়েছে, দূরপাল্লা যে হাইওয়ে রাস্তাগুলি সেখানে কোনো কোনো জায়গায় হয়তো গাছ টাছ ফেলেছে, এতটুকু সীমাবদ্ধ। কিন্তু 2:45টার সময় যখন শেখ হাসিনা মামলার রায় ঘোষণা করা হয়, তারপর থেকে এই পর্যন্ত, এখন প্রায় সন্ধ্যা 6টা, এই পর্যন্ত ঢাকার ভিতরে অন্তত আওয়ামী লীগের তৃতীয় টিকিটিরও কোনো নামগন্ধ নেই। মানে আওয়ামী লীগের একেবারে সামান্যতম ন্যূনতম কোনো গন্ধ এই ঢাকা সিটির ভিতরে অন্তত দেখা যায়নি। একটি পত্রিকা এই বিষয়টা নিয়ে প্রতিবেদন করেছেন যে ঢাকার ভিতরে আওয়ামী লীগ একেবারেই নিস্তব্ধ বা হারিয়ে গেছে। তো এটা হচ্ছে বাস্তবতা। যখন আপনি রাজনৈতিক কর্মসূচি দিবেন রাজনৈতিক দল হিসেবে, তখন আপনার কর্মসূচি আপনি বাস্তবায়ন করতে পারবেন এবং সেই বিষয়টা মানুষের ভিতরে দাগ কাটবে। কিন্তু আপনি যখন সন্ত্রাসী কার্যকলাপ করবেন, আপনি যখন টুকাই দিয়ে ভাড়া করে সন্ত্রাসী করানোর চেষ্টা করবেন, বাসে আগুন দেওয়ার চেষ্টা করবেন, ককটেল নিক্ষেপ করবেন বা মানুষের উপরে জীবনের আশঙ্কা আছে এমন কোনো কার্যকলাপ করবেন, সেই কার্যকলাপ জনগণ তো নেয়ই না, আন্তর্জাতিক মহলও সেটা কোনোভাবেই গ্রহণ করে না। যে কারণে আমি গতকালকেই বলেছিলাম যে আওয়ামী লীগ যেই কাজ করতেছে মূলত এগুলি হচ্ছে সন্ত্রাসী কার্যকলাপ, জঙ্গি কার্যকলাপ। এই কার্যকলাপ কোনো ক্রমেই বাংলাদেশে চলতে পারে না, চলতে দেওয়াও হবে না ইনশাল্লাহ। প্রশাসন যেভাবে আজকে ঢাকাতে সতর্ক আছে, যদি এরকম বেশ কিছুদিন সতর্ক থাকে তাহলে এই বিষয়টা আরো শক্ত হাতে হ্যান্ডেল করা সম্ভব। আর একটা পার্ট আজকের, যে আজকে এই রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল এবং সেই লকডাউনের প্রতিক্রিয়াতে বা লকডাউনকে মোকাবেলায় একটি দল বা একটি গ্রুপ, তারা যারা মূলত জুলাই যোদ্ধাদেরই ভিতর থেকেই এবং বিদেশে বসে আছেন এরকম ভালো কিছু ব্যক্তি, যার ভিতরে পিনাকি ভট্টাচার্য, তিনাদের আহ্বানে মূলত ধানমন্ডি 32 ভাঙ্গার একটি উদ্যোগ নিয়েছিল। সেখানে অনেক মানুষ এখন অবধি সেখানে রণাঙ্গনের মতোই অবস্থা, কিন্তু প্রশাসন খুব শক্তভাবে সেটাকে দমন করেছে এবং লাঠিচার্জ করেছে, অনেককে আহত করেছে, যে অনেকে হসপিটালাইজ হয়েছেন। এই বিষয়টা যতটা না মানুষের সাধুবাদ পাবে তার থেকে বেশি দৃষ্টি কটু হবে। কেননা মূলত এটা ছিল একটি প্রতিবাদী একটি প্রতিক্রিয়া, অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে বিগত 13 তারিখ থেকে সন্ত্রাসী কার্যকলাপ করে আসতেছে, অনেকগুলি বাস আগুন দিয়েছে, মানুষও মারা গিয়েছে, ঘুমন্ত বাস ড্রাইভার মারা গেছে পুড়ে। এই অবস্থায় আবারও যখন আওয়ামী লীগ এরকম সুন্দর একটি বিচার ব্যবস্থার বিরুদ্ধে তারা অবস্থান নেয় এবং নিয়মতান্ত্রিক আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে এই নিয়মতান্ত্রিক বিচারের বিরুদ্ধে তার অবস্থান নিয়ে বাংলাদেশে লকডাউন ঘোষণা করে, সেই লকডাউনের পরিপ্রেক্ষিতে একটি গ্রুপ তারা ধানমন্ডি 32কে ভেঙে গুঁড়িয়ে দিতে চেয়েছে। এই চাওয়াটা কতটা মানে যৌক্তিক, কতটা অযৌক্তিক সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু প্রশাসন এই জায়গায় যতটা তাদের শ্রম দিয়েছে এবং যতটুকু শক্তি এখানে খর্ব করেছে, তার যদি সিকিবাগ শক্তিও গত 13 তারিখ থেকে আজকে এই 4-5 দিনে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যয় করত, তাহলে আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে ওঠার মতো সাহস পেত না। এটা স্পষ্ট বক্তব্য যে আওয়ামী লীগ এই জায়গায় এসে আওয়ামী লীগের সাথে যেই ব্যবহার করা হয়েছে তার থেকে ঢের ঢের বেশি মানে আক্রমণাত্মক ব্যবহার করা হয়েছে এই 32 যারা ভাঙতে এসেছেন তাদের সাথে। হ্যাঁ, এটা ভিন্নভাবেও এদের সাথে নেগোসিয়েশন করা যেতে পারতো, যেহেতু এরা মূলত আওয়ামী সন্ত্রাসী কার্যকলাপের মোকাবেলায় তারা একটি কর্মসূচি ঘোষণা করেছে। এই 32 এখন কিছু নেই, এখন শুধুমাত্র এই যারা আওয়ামী লীগ করে তাদের অন্তর্জালা বাড়ানো ছাড়া আর কোনো কিছুই নেই। 32 অলরেডি ভেঙে গেছে, 32 অলরেডি শেষ হয়ে গেছে। এরপরে যতটুকু বিল্ডিং দাঁড়িয়ে আছে এটুকু ঘুরিয়ে দেওয়ার মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের অন্তরে আঘাত দেওয়া। এটা কোন পর্যায়ে যায় সেটা ভবিষ্যতই বলে দিবে এবং আরো কত দূর যায়, আওয়ামী লীগ যতটা রাক্ষসী হবে, যতটা আগ্রাসী ভূমিকা পালন করবে, তাদের স্থাপনা আরো বেশি ধ্বংস হবে। এটা কিন্তু সময় সাপেক্ষ, সময় বলে দিবে। যতটা সময় যাবে ততটা এই বিষয়টা আমরা আরো বেশি ভালো বুঝতে পারবো। সর্বশেষ আমি যে বিষয়টা বলে শেষ করে দিব যে যেহেতু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো মাঠে আছে, খুব শক্তভাবে আছে, আওয়ামী লীগ অলরেডি এই আজকের যে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হয়েছে এই রায়কে তারা প্রত্যাখ্যান করে আগামীকাল সারা বাংলাদেশ তারা লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউন উপলক্ষে যেন কোনো ক্রমেই কোনো সহিংসতা আওয়ামী লীগের সন্ত্রাসীরা করতে না পারে বা কোনো জঙ্গি হামলা করতে না পারে, সেই বিষয়ে প্রশাসনের খুব চৌকান্না থাকতে হবে, চৌকস থাকতে হবে এবং সতর্ক দৃষ্টি অবস্থান করতে হবে। যদি এখানে একটু তারা এদিক সেদিক করে তাহলে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। যেহেতু তাদের অনেক ট্রেনিং তারা এর ভিতরে করেছে, আমরা দেখেছি বেশ কিছু মিডিয়াতে খবর এসেছে ঢাকার ভিতরে তারা সাবেক সেনা কর্মকর্তার অধীনে তারা ট্রেনিং করেছে, এছাড়া ঢাকার বাহিরেও বেশ কয়েকটা জায়গায় তারা ট্রেনিং করেছে। অতএব তারা এখন কিন্তু ট্রেনার বা ট্রেনিং প্রাপ্ত কিছু সন্ত্রাসী, এদের কিন্তু গুপ্ত হামলা বা যে কোনো বিষয়ে এরা ট্যাকেল দেওয়ার মতো এদের বেশ সক্ষমতা থাকার কথা। অতএব তাদেরকে ঠেকাইতে হলে সেভাবেই প্রশাসনকে ভূমিকা পালন করতে হবে এবং সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। আর একটা বিষয় হচ্ছে, আজকে ইয়ের আগেই, এই মামলার রায়ের আগেই জয় একটি সাক্ষাৎকার দিয়েছে রয়টার্সের কাছে। সেই সাক্ষাৎকারে বেশ কিছু কথা বলেছে। তিনি বলেছেন যে আগামীতে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয়, আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেওয়া না হয়, তাহলে এই নির্বাচন তারা ঠেকাবে, নির্বাচন তারা প্রতিহত করবে। এটা সরাসরি হুমকি।
আমাদের প্রশাসনের উপরে সরাসরি হুমকি। অতএব প্রশাসন এখন থেকেই আওয়ামী লীগের কে কোথায় কিভাবে আছে সেইভাবেই খুঁজে খুঁজে তাদেরকে বের করে তাদের সাথে সেই পন্থাই ব্যবহার করা, যেই পন্থাটা অতীতে আওয়ামী লীগ সাধারণ জনগণ বা বিএনপি জামাতের উপরে করেছিল। সেটা যদি করতে না পারেন তাহলে কিন্তু সত্যিকার অর্থেই আগামী নির্বাচনে তারা ভয়াবহ কিছু করার সম্ভাবনা তৈরি করবে। সেটা যেন তারা করতে না পারে সেই প্রত্যাশা রেখেই আজকের মতো আমি ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।